বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাহ وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে ইরশাদ করেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম তোমরা একটা দৌড় দাও, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, আমার আমি রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমার দিকে একটা দৌড় দাও। বান্দা দৌড় দিবে, বান্দা দৌড়াবে, কত দূর পর্যন্ত দৌড়াবে? খোলা আকাশের নিচে বিশালাকায় জমিনে বান্দা একটা দৌড় দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা একটা দৌড় দিবে, বান্দা দৌড়াতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আমার জান্নাতের বিশালাকায় আমার জান্নাত, আমার মাগফিরাত হলো এতটা প্রশস্ত, আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ, আকাশ এবং জমিন ব্যাপী বিশালতা। আর এই ওয়াদা শুধুমাত্র আমি আমার মুত্তাকি পরহেজগার বান্দার সাথে করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উইদ্দাত লিল মুত্তাকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব, দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দেন, শুধুমাত্র আমি এই ওয়াদা আমার মুত্তাকি পরহেজগার বান্দার সাথে চুক্তিবদ্ধ। এই চুক্তি, এই কমিটমেন্ট শুধুমাত্র আমার পরহেজগার তাকওয়াবান বান্দাদের সাথে, অন্য কারোর সাথে এই চুক্তি আমার নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। দুনিয়ার মানুষেরা শুনে রাখো, শুনে রাখো, তোমাদের মাঝে একজন আরেকজনকে আমি সৌন্দর্য দান করেছি, সম্মান দান করেছি, সৌন্দর্য মণ্ডিত করেছি। তবে সবচেয়ে বেশি সুন্দর, সবচেয়ে সর্বোত্তম ব্যক্তি হলো যার অন্তরে তাকওয়া রয়েছে। যার অন্তরে সবচেয়ে বেশি তাকওয়া রয়েছে, সবচেয়ে বেশি যে তাকওয়াবান, সে আমার কাছে সর্বোত্তম। অন্য কোনো কিছুর মূল্যায়ন আমার কাছে নাই, শুধুমাত্র তাকওয়াবান বেরোজগার ব্যক্তির সম্মান আমার কাছে বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসাদিকুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের চেহারার দিকে তাকান না, তোমাদের অবয়ব দেহের দিকে তাকান না, সৌন্দর্যের দিকে তাকান না। রব্বুল আলামিন তোমাদের দেখেন তোমাদের অন্তরে কার কত তাকওয়া রয়েছে। সুবহানাল্লাহ। অন্তরে কার কত তাকওয়া রয়েছে, পরহেজগারিতা রয়েছে, এটা আল্লাহ তাআলা দেখেন। প্রিয় ভাইয়েরা আমার, মানুষ ব্যবসা বাণিজ্য করে, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে মালে কম দেয় এমন ব্যবসায়িক আছে যারা মালে কম দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় তার অন্তরে নেই। আবার কখনো এই মানুষ শুধু মাল নয়, যে কোনো কথাবার্তা, কাজে, চাল চলন, আচার আচরণে সব কিছুতেই মানুষকে ধোকা দেয় এমন মানুষ আছে যার অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় নাই। ওই ব্যক্তি যা ইচ্ছা তাই করতে পারে, যা ইচ্ছা সে তাই করতে পারে। প্রিয় ভাইয়েরা আমার, আমি যে বিষয়ে কথা বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে সবচেয়ে বেশি ভালোবাসেন যেই ব্যক্তি পরহেজগার, আল্লাহ ভীরু, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন। আর পরহেজগার ব্যক্তি, তাকওয়াবান ব্যক্তি কামিয়াবি, কামিয়াবি, কামিয়াবি। তাদের জন্য দুইটি পুরস্কার রয়েছে। এক নম্বর হল দুনিয়াতে আল্লাহ তাআলা তাদেরকে সুসংবাদ জানিয়ে দিয়েছেন এবং আখিরাতে রব্বুল আলামিন তাদেরকে জান্নাত নামক নিয়ামত দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। তাদের জন্য দুটি পুরস্কার, একটি পুরস্কার হলো দুনিয়াতে আর একটি পুরস্কার হলো আখিরাতে। দুনিয়াতে রব্বুল আলামিন তাহার রিজিকের কোনো অভাব রাখবেন না, সম্মানের কোনো অভাব রাখবেন না। যত রকম বালা মুসিবত বিপদ আপদ আছে সব কিছু থেকে রব্বুল আলামিন তাকে হেফাজতে রাখবেন এবং পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে দাখিল করে দিবেন। ওই ব্যক্তি যার অন্তরে তাকওয়া রয়েছে, আল্লাহর ভয় যার ভিতরে নাই, তার গুনাহ করতে কোনো বাধা আসে না। আর যার অন্তরে তাকওয়া রয়েছে, আল্লাহর ভয় রয়েছে, তার অন্তরটা প্রথমেই বাধা দেয়, এই মন্দ কাজটা যদি আমি করি তাহলে তো আল্লাহ তাআলা আমাকে শাস্তি দিবেন, আল্লাহ আমাকে শাস্তি দিবেন, এই ভয় তার অন্তরে চলে আসে। তাই প্রিয় ভাইয়েরা আমার, গুনাহ ছাড়ব, আল্লাহ তাআলাকে ভয় করব, আল্লাহ তাআলাকে রাজি খুশি রাখব। আল্লাহ তাআলার ভয় যদি অন্তরের মধ্যে থাকে তাহলে আমার ইবাদত বন্দিগি আল্লাহ তাআলার সন্তুষ্টি চিত্তে হয়ে যাবে।